ভাবুন তো, বিশ্বকাপের মঞ্চে ব্রাজিল আক্রমণে উঠছে আর বিপক্ষ ডিফেন্ডাররা বল দেখার আগেই আতঙ্কে। কারণ দু বিশ্বকাপের জন্য ব্রাজিল সাজাচ্ছে এমন এক অ্যাটাকিং লাইন, যাকে অনেকেই বলছেন বর্তমান বিশ্বের সেরা। সবচেয়ে বড় সুখবর, এই আক্রমণের কেন্দ্রবিন্দুতে ফিরছেন নেইমার জুনিয়র। নতুন কোচ কার্লো আনচেলত্তি তার পছন্দের চার তিন তিন ফরমেশনে ছয় জনকে নিয়ে গড়েছেন ভয়ঙ্কর অ্যাটাকিং ইউনিট। লেফট উইংয়ে বিদ্যুৎ গতির Vinicius জুনিয়র, রাইট উইংয়ে তরুণ বিস্ময় Estevao উইলিয়ান। দুজনের গতি আর ড্রিবলিংই যথেষ্ট ডিফেন্স ভাঙার জন্য। মাঝখানে নেইমার, যার কাজ গোল করা ও ম্যাচের ভাগ্য বদলানো। মাঝমাঠ থেকে আক্রমণে শক্তি যোগাবেন ব্রুনো গুইমারেস ও কাসেমিরো, একজন সৃজনশীলতা, আরেকজন শক্তি ও অভিজ্ঞতার প্রতীক। সঙ্গে আছেন রাফিনহা, যিনি গতি আর শটে যে কোনো মুহূর্তে গোল এনে দিতে পারেন। এই ছয়জন যদি ফিট থাকেন, তাহলে ব্রাজিলের আক্রমণ নিয়ে আলাদা করে ভাবার কিছু নেই। প্রশ্ন একটাই, এই অ্যাটাকিং লাইন কি দু বিশ্বকাপে ব্রাজিলকে আবার বিশ্বসেরার মুকুট এনে দেবে? আপনার মতামত জানাতে ভুলবেন না।